এটা পিনছি।
বলো আসসালামু আলাইকুম। বলো আজ, বলো আজ। এই সকাল সকাল কি করবে? বলো আজ। এই যে বাবা সালাম দিতে হয়।
হয়।
হ্যাঁ বলো আজ সালা, জোরে জোরে সালা মু আলাই কুম। আবার বলো, আবার ট্রাই করো। বলো আজ, বলো আজ সালা মু আলাই কুম। আজ সালা মু আলাই, বলো আলাই, বলো আলাই কুম। এটা ইংলিশে ছড়ার বই, ইংলিশে ছড়ার বই।
এটা কি? এটা
এটা বাবুরা পড়তে যাচ্ছে, পড়ালেখা করতেছে,
কোথায় যাচ্ছে?
পড়ালেখা করতে যাচ্ছে বাবুরা। এদিক তাকাও, দিয়ে এদিক তাকাও, দিয়ে এদিক তাকাও। বলো আজ সালা মু। সবাই কেমন আছেন? আমি আজকে আরবি পড়ব, আরবি বর্ণমালা। তোমার বই বাই করো তো, আরবি বর্ণমালা বই কোনটা কোনটা? হ্যাঁ ওটা রাখো, এই যে পাইছি।
এটা কি? এটা অন্য মা।
না এটা বর্ণমালা না, এই যেটা হচ্ছে বর্ণমালা।
এটা কি একটা অফ
হ্যাঁ বলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Very good. এবার না এই খাতা পরে বই বের করো, বই বের করো শোনা প্লিজ। এই যা সবাই পয়সা বলবি তো। আম্মুর বলো সকালে উঠে আমি আম্মুর কথা শুনি।
ভাত কোথায় যাবে না? এই যে এটা বন্ধ করে রাখতে হয়।
হ্যাঁ বলো তো আরবি হরফ কয়টি? বলো আরবি হরফ 29টি। বলো 29টি। বলো আরবি, বলো আরবি হরফ 29টি। হ্যাঁ না বাবা, এটা তো সরা না। বলো আলিফ, আলিফে আল্লাহ। বলো আলিফ, বলো আলিফ, আলিফে আল্লাহ। বা, বাতে বাইতুল্লাহ। হ্যাঁ বলো তা, তাতে তুফাহুন। বলো তুফ ফা হুন। হ্যাঁ বলো সা। এই তো ভেরি গুড, ভেরি গুড। ওরে বাবা পারছে। বলো সা, সাতে সামারুন। হ্যাঁ জিম, জিমতে জাজরাতুন। হ্যাঁ বলো হা, বলো হা। হ্যাঁ বলো হা। না বাবা, বাবা আমার শোনা পড়ো। বলো হা। ওটা কি এখন বলবো না পরে? এটা সিরিয়ালে সিরিয়ালে পড়তে হবে। বলো হা। বাবা শোনা শোনা না। বলো হা। না বাবা, হা আরবি পড়া, আল্লাহ অনেক রাগ করবে, বেয়াদব বলবে। বলো হা। হাতে হিবরুন, হিবরুন। হ্যাঁ বলো খ, খতে খুবজুন, খুবজুন। বলো খুবজুন। বলো দাল, দালে দালউন। জাল, জালে জাহাবুন। বলো জাহাবুন, বলো তো, বলো জাহাবুন। আল্লাহ অনেক রাগ করবে এরকম বেয়াদবি করলে। বলো জাহাবুন। বলো র। না বাবা, আল্লাহ রাগ করবে, আরবি বই না, আল্লাহ কান্না করবে, আল্লাহ তোমাকে অনেক মন খারাপ করবে আল্লাহ, বুঝছো? বেয়াদবি করে না, এই যে নাও বেয়াদবি। এই শোনো না, বেয়াদবি করা যায় না। বলো র, বলো র। রতে রুচুন। না বাবা, আমি অনেক রাগ করবো। বলো রুচুন। সব বন্ধ করে দেবো সব, আমি আর তোমার সাথে কথা বলবো না। বলো ঝা, বলো ঝা। ঝাতে জাহরুন। বলো।
যাইব।
বলো, বলো জাহারুন।
দারুণ।
হ্যাঁ, বলো সিন।
থ্রি।
সিনে সাআতুন।
সাতুন।
তারপরে শিন। শিনে শামসুন।
সামসু।
সদ। সদে সুবহুন। দদ। দতে দিয়াউন। দিয়াউন। বলো ত। ততে তালিবুন। তালি, তালিবুন।
আমি কাই খাবো।
না, আপু আসুক তারপরে, আপু তো লুকিয়ে রাখছে, আপু আসুক তারপরে তালি।
তুমি তুমি না।
বলো। আচ্ছা, দেবো দেবো দেবো। বলো তালিবুন। তুমি বলো, বলো তালিবুন বলো। তালিবুন। কালি না, তালিবুন। বলো তালিবুন। বলো জ। বলো জতে জারফুন। বলো জারফুন। বলো আইন। বলো আইন। বলো আইন। বলো বাবা, বলো। বলো আইন। আইনে আইনুন। হ্যাঁ। বলো গইন। গইনে গানামুন। ফা। ফাতে ফালাকুন। তারপরে কফ। কফে কুরআন। বলো। কাফ। কাফে কিতাবুন। বলো লাম। লামে লাহমুন। মিম। জোরে বলো, আপনি না কেন বাজা করলে হবে? বলো মিম। মিমে মাসজিদুন। বলো নুন। নুনে নাউমুন। ওয়াও। ওয়াওতে ওয়ারদুন। বলো ওয়ারদুন। হা। হাতে হিলালুম। বলো হিলালুম। বলো খ, হামজা। হামজাতে আনবাজুন।
এই যে আন বাজুন, আন বাজুন, বলো আন, বলো আন, এই যে এই যে বলো আন বাজুন।
Ada ফুল।
বলো ইয়া, ইয়াতে ইয়াদুন, কি বলো তো? ইয়া দুন, বলো ইয়া, বলো ইয়া, বলো বলো বাবা বলো। এই আমি এখন সব বন্ধ করে দেব, ওকে? তুমি তো পারো না। ইয়া দুন,
Yeah, dude.
দুন, এই তো ফার্স্ট, কি বলতে পারে না। হ্যাঁ, এবার আমরা আবার মুখে একটু পড়বো, তারপর আমরা লিখবো, ওকে? কারণ দুইবার করে না পড়লে তো মুখে আসবে না। বলো আলিফ, আলিফে আল্লাহ। হ্যাঁ, আঙ্গুল দাও, আঙ্গুল দাও। বলো বা, বাতে বাইতুল্লাহ। তা, এটা রাখো বাবা, না ছিঁড়ে যাবে, আল্লাহ রাগ করবে। আঙ্গুল দাও, বলো তা, বলো তা, জোরে জোরে বলতে হয়, বলো। হ্যাঁ, তাতে তুফাহুন। হ্যাঁ দি, বলো সা, সাতে সামারুন। বলো সাতে, বলো সাতে, বলো। লেখবা তো একটু পরে লিখবা। বলো সাতে সামারুন। বলো জিম, বলো তো জিম, বাবা বলো জিম, জিমে জাজরাতুন। বলো হা, হাতে হিবরুন। বলো হাতে হিবরুন। খ, বলো তো খ, জোরে বলো বাবা, আস্তে আস্তে বলো তো কেউই শোনে না। বলো খ। হ্যাঁ, আমি কি চলে যাব? বলো খ, বাবা বলো খ, খতে, বলো খতে খুব জুন। বলো ডাল, ডালে, বলো ডাল এ, বলো বাবা দাও, বলো এই যে, এই যে, বলো ডাল এ, ডাল উন, বলো ডাল উন।
মামা কম।
এই যে আমি চলে যাচ্ছি, সরো, তুমি পড়ো না, আমি চলে যাচ্ছি। বলো।
মামা কম গো।
তোমার কলম আমি কোথায় নিলাম? এই যে। বলো ডাল উন, জোরে বলতে হবে। বলো জাল, বলো জাল, জালে, বলো বলো জাল এ জাহাবুন, বলো জাহাবুন। তুপ্পাহুন এইটা না, এটা তাতে। বলো জাহাবুন। হ্যাঁ, বলো র, র, বলো বাবা, বলো র, বাবা শোনো আমার, বলো রা, র, রতে রুজ, রুজুন। এই যে নাও, হ্যাঁ, তাড়াতাড়ি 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 নাও, নাও। বলো ঝা, ঝাতে জাহারুন। সিন, সিনে, বলো সিনে সাতুন। শিন, শিনে শামসুন। সদ, সদে সুবহুন। দত, দতে দিয়াউন, দিয়াউন। বলো ত, বলো ত, ততে তালিবুন, বলো তালিবুন, বলো বাবা, বলো তালিবুন। হ্যাঁ, বলো জ, জতে জারফুন। বলো আইন, আইনে আইনুন। বলো গাইন, গাইনে গানামুন। হ্যাঁ, ফা, বলো ফা, বলো বাবা, বলো। ওটা পরে, একটু পরে। বলো ফা, ফাতে ফালাকুন।
সবে দেখবো সবে।
আচ্ছা আচ্ছা, লেখো। বলো কফ, কফে, বলো কফ এ, বলো কুরআন, বলো কাপ, বলো কাপ, বলো বাবা, বলো কাপ, বলো শোনা, কাপে কিতাবুন। হ্যাঁ, বলো লাম, লামে লাহমুন।
মিম, মিমে মাসজিদুন। বলো নুন, নুনে নাউমুন। বলো ওয়াও, বলো ওয়াও, ওয়াওয়ে ওয়ারদুন। বলো ওয়ারদুন। বাবা বলো ওয়ারদুন। বলো বাবা, বলো, বলো ওয়ারদুন। হ্যাঁ বলো হ্যাঁ। হাতে হিলালুন। বলো হিলালুন। বলো হামজা, হামজাতে আনবাজুন। বলো ইয়া, ইয়াতে ইয়াদুন। লেখো এখন তুমি লেখো, কত লিখতে পারো আমি সেটাই দেখব। এই যে খাতা, নতুন খাতা, ডাইরেক্ট কে বলবে এটা নতুন খাতা? এই অবস্থা যে করছো। ওইভাবে না, আমি দাগ দিয়ে দিই, আমি দাগ দিয়ে দিই বাবা, বাবা আমি দাগ দিয়ে দিই। না আলিপ বা তা লেখো, সোজা দাগ দাও। এই যে আলিফ, এই যে এখানে আছে, হ্যাঁ এটা, এই যে সোজা দাগ দাও। ওইভাবে না, ওইভাবে না, আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই। এই যেটা, এই যেটা সোজা দাগ, দেখো সোজা দাগ আছে এখানে, সোজা দাগ দাও। আলিফ লম্বা করে লিখতে হয়। লেখো। কোথায় যাবে? ওখানে কি?
আমার
কি? ওখানে কিছুই নাই, তুমি লেখো তারপরে সে না এখানে কি আছে। না জানো বাবা, আমরা লেখি ওখানে কি আছে, ওখানে ভূত আছে। জানো বাবা, আমরা লেখে কি হব? আমরা লেখে ফার্স্ট হব। তো যাও, চলে যাও, যাও যাও, তোমার সাথে আর কোনো কথা নেই, চলে যাও। ওখানে কি কি? কোথায় যাবা? কোথায়? কোন জায়গায় কি? ঠিক আছে যাও, সবাইকে সালাম দাও, সালাম দেওয়া বাই বাই কও। বলো বলো আজ সালাম মু, সবাই ভালো থেকো।
না না আমি
তুমি সারাদিন পড়াশোনা করবে? সারাদিন? কি আছে ওখানে? কি? সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।